ছিল থানাতে যে একটা 13 বছরের মেয়ে যে 6 6 পড়ে ক্লাসে তার বিয়ে হয়ে যাচ্ছে আমি থানায় ফোন করলাম সঙ্গে সঙ্গে Jesse 13 বছরের মেয়ে একটা 30 বছরের ছেলের সঙ্গে বিয়ে হয়ে যাচ্ছে আপনারা আসুন আমাকে হেল্প করুন হ্যাঁ মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানাতে আমি ওসির সাথে কথা বলিনি কারণ দুবার কল করেছিলাম উনি ফোন ধরেননি আমি ও ইসলামপুর থানার ওসিরকেই ফোন করেছিলাম উনি ফোন ধরেননি মুর্শিদাবাদ পুলিশ জেলার ডমকল মহকুমার সেই ডমকল মহকুমার ইসলামপুর থানার পুলিশের বিরুদ্ধে আঙুল উঠেছে রীতিমত বাল বিবাহ প্রতিরোধের জন্য যখন বারবার সরকার একাধিকভাবে তৎপরতা দেখাচ্ছে এমতো অবস্থায় বিভিন্ন জায়গাতে এনজিওরা রীতিমতো তৎপরতা সহিত থানা পুলিশকে শুরু করে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সমস্ত জায়গাতে অভিযোগ জানাচ্ছে এমতো অবস্থাতে মুর্শিদাবাদ পুলিশ জেলার ইসলামপুর থানার ওপর একটি অভিযোগ উঠেছে রীতিমতো পুলিশের যে খামখেয়ালি পোনা পুলিশের ব্যর্থতার কারণেই ১৩ বছরের নাবালিকার বিয়ে হয়ে গেল বছর তিরিশের এক যুবকের সাথে ঘটনায় রীতিমতো প্রশ্ন উঠছে পুলিশিং এর উপরে প্রশ্ন উঠছে পুলিশের তৎপরতার উপরে এই যে এখানে ট্যাগ লাইন দেখানোর চেষ্টা করবো যেখানে লেখা রয়েছে বাল্য বিবাহ মুক্ত ভারত অর্থাৎ চাইল্ড ম্যারেজ ফ্রি ইন্ডিয়া সেখানে সুরক্ষিত শৈশব সুরক্ষিত ভারত ঠিক এইরকম ট্যাগ লাইন দিয়ে বাপু অর্থাৎ ভাবনা অ্যাসোসিয়েশনের যে ট্যাগ লাইন সেই ট্যাগ লাইন মানুষের জন্য মানুষের সাথে এই যারা রয়েছেন যে অর্গানাইজেশন সেই অর্গানাইজেশনের কর্মীরা রীতিমতো ইসলামপুর থানা পুলিশকে ফোন করেন এবং ফোন করার পরেই সেখান থেকে তারা একটা ইনফরমেশন দেয় যে ইসলামপুর থানার কোনো এক অঞ্চলে এক বছর তেরোর নাবালিকার বিয়ে হচ্ছে ঘটনার খবর পাওয়ার পরেও ইসলামপুর পুলিশ সক্রিয়তা দেখায়নি ইসলামপুর পুলিশ জানিয়েছেন অজুহাত দেখিয়েছেন নির্বাচনের নির্বাচনের অজুহাতেই তারা বিয়ে সফল হতে সহযোগিতা করেছেন এমনই বক্তব্য উঠে আসছে বিভিন্ন জায়গা থেকে একটা জিনিস যেখানে বারবার রাজ্য সরকার থেকে কেন্দ্র সরকার বারবার বলছে বেটি বাঁচাও বেটি পড়াও বারবার বলছে বাল্যবিবাহ বন্ধ করা হোক এমতো অবস্থায় রাজ্যের পুলিশ মুর্শিদাবাদ পুলিশ জেলার ইসলামপুর থানার পুলিশ কি করছে ইসলামপুর থানার পুলিশ সব জেনেও কি না জানা প্রশ্ন আমাদের প্রশ্ন সকলের মুর্শিদাবাদের ডমকল থেকে ক্যামেরায় রুবেলের সঙ্গে রফিকুল ইসলাম টিভি এন্ড পশ্চিমবঙ্গ যিনি আমাদের সিএসডব্লিউ আছে আমাদের এলিজা সুলতানা আমাদের যিনি ওখানকার দায়িত্বে আছেন তিনি আমাদের রিপোর্ট করলেন যে মামাইপুরে একটি তেরো বছরের মেয়ে তিরিশ বছরের ছেলের সঙ্গে বিয়ে হচ্ছে সেই বিয়েটা যাতে আমরা আটকাতে পারি সেই কারণে আমাদের কলিগস ওখানে ফোন করেন যিনি ডিউটি অফিসার তিনি টিলিফোন রিসিভ করেন ওসিকে ফোন করা হয়েছিল ওসিকে পাওয়া যায়নি ওসি রিসিভ করেনি ফোন ব্যস্ত থাকতে পারে ইলেকশন উপলক্ষে তা আমরা জানতে চাইছি একটা কথা যে পরত দিন ব্যাক করতে পারতেন এবং যেহেতু ইনফরমেশনটা আমরা দেওয়ার পরেও পুলিশ রাত্রি এগারোটার সময় বিয়েটা হয়ে যাচ্ছে তখন আমরা জানাচ্ছি উনি অ্যাকশন নিলেন না যদি প্রশাসন অ্যাকশান না নেয় সাধারণ মানুষ হিসাবে আমরা কাদের কাছে যাব এবং কিভাবে আমরা বাচ্চাগুলোকে উদ্ধার করবো বাঁচাবো এটা আমরা আপনাদের কাছে জানতে চাইছি মিডিয়াওয়ালা দেখেন এটা হচ্ছে ইসলামপুর থানা পমাইপুর গ্রাম মুর্শিদাবাদের জেলার দমকল সাবডিভিশনের মধ্যেই পমাইপুর গ্রাম এবং হচ্ছে ইসলামপুর থানা বুঝলি সহযোগিতা করলে কালকের এই বাচ্চাটার প্রাণ বেঁচে যেত তিনি হয়তো বিয়েটা করে চলে যেত না পুলিশ গেলে ওটা রেস্কিউ হতো এই বাচ্চাটা বিয়েটা বন্ধ হয়ে যেত পুলিশ কি বলছে পুলিশ কিছু বলছে না বলছে ইলেকশনের সময় এত রাতে যাব না হ্যাঁ এবং সেই জন্য বাচ্চারা বিয়ে হয়ে গেল আমরা দুপুর থেকে লেগেছিলাম খবর পাওয়ার পরে সরকার বারবার এরকম করে বাল্য বিবাহ প্রতিরোধের জন্য বিভিন্ন প্রকল্প চালু করছে সেই জায়গায় পুলিশ নিজে নিষ্ক্রিয়তা কেন দেখা দেখুন প্রতিরোধ চালু করছে কন্যাশ্রী এতগুলো গভর্নমেন্টের প্রপোজাল আছে কিন্তু সমস্ত উইংসটাকে সমস্ত উইংসটাকে এক জায়গায় করার চেষ্টা করছে যেমন দেখুন এগুলো ইন্ডিভিজুয়াল ব্যক্তি টু ব্যক্তি ক্যারি করে যে একটা পুলিশ সহযোগিতা করলো না কিন্তু আটা পুলিশ করছে আজকে ইলেকশনে বাধ্যবাধকতা আছে ইলেকশনে পুলিশ কিন্তু সহযোগিতা প্রচুর কিছুই করে তবে না হয় কিন্তু যেখানে আমাদের জায়গাটা হচ্ছে যে সরকারের যে এতগুলো ভালো প্রকল্প সেটা অনেক সময় মার খেয়ে যাচ্ছে কিছু মানুষের অনিচ্ছার কারণে যে আমরা করতে পারছি না কিন্তু যেমন ইসলামপুরে ঘটেছে এরকম ইনসিডেন্টেটা একটা কিন্তু পুলিশ আমি প্রতীক চৌধুরী পরিচালক বাপু ছিল থানাতে যে একটা তেরো বছরের মেয়ে যে সিক্স সিক্সে পড়ে ক্লাসে তার বিয়ে হয়ে যাচ্ছে আমি থানায় ফোন করলাম সঙ্গে সঙ্গে যে স্যার তেরো বছরের মেয়ে একটা তিরিশ বছরের ছেলের সঙ্গে বিয়ে হয়ে যাচ্ছে আপনারা আসুন আমাকে হেল্প করুন তখন আমাকে থানা থেকে জানানো হলো ইলেকশনের সময় ডিউটি মানে থানায় এই মুহূর্তে কোনো ডিউটি অফিসার নেই আপনি জিনিসটা ম্যানেজ করুন আমি এত রাত্রে একটা মেয়ে হয়ে একটা বাড়িতে এটা কখনোই করতে যেতে পারি না আমি সঙ্গে সঙ্গে আমি স্যারকে জানালাম স্যার আমাকে বললেন তুমি কোনো মানে প্রশাসন থেকে কেউ না আসলে তুমি বাড়ি থেকে বেরোবে না সন্ধ্যা ছটার পর আর আমি ফোনটা করেছিলাম ডিউটি অফিসার কে নাম ছিল তৃপ্তি তৃপ্তি ম্যাডাম ছিলেন তখন ডিউটিতে থানায় কোন থানায় ইসলামপুর থানায়

আমি জয়েন বিডিও স্যারকে ফোন করেছিলেন ফোন করেছিলাম কিন্তু সেই মুহূর্তে স্যার ডিউটিতে ছিলেন না অন্য এক জায়গায় মিটিংয়ে ব্যস্ত ছিলেন উনি আমাকে বলেছিলেন আপনি থানায় যোগাযোগ করুন পুলিশের ব্যর্থতা বলতে পারেন হ্যাঁ বলতেই পারি পুলিশের ব্যর্থতা উনি যদি ঠিক সময় মতো পৌঁছাতেন এবং আমাকে হেল্প করতেন আমি হয়তো বা বিয়েটা আটকাতে পারতাম আমার নাম এলিজা সুলতানা আমি বাপু এস মানে বাপু এনজিওর সিএসডাব্লিউ স্টাফ ইসলামপুর হোমিও হল এখন থেকে আর যেতে হবে না কলকাতা ও সল্টলেক ইসলামপুর হোমিও হল চেম্বারে এখানে কলকাতা ও সল্টলেকের বিশেষজ্ঞ চিকিৎসকগণ সব রকম নতুন ও পুরনো যে কোনো জটিল রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা করছেন আমাদের ঠিকানা ইসলামপুর নেতাজি পার্ক ইসলামপুর মুর্শিদাবাদ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন সিক্স এই নম্বরে